দর্শক শ্রোতা, হঠাৎ কি হলো? নির্বাচন নিয়ে এবার মুখ খুলেছেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। মানে ধরতে গেলে নির্বাচন নিয়ে মুখ খুলেছেন জামায়াত। এতদিন পর্যন্ত জামায়াত সংস্কার সরকারকে সংস্কারের জন্য আপনার যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় দিলেও জামায়াত কিন্তু নির্বাচনের বিষয়ে আগ বাড়িয়ে কথা বলেন নাই, শুধু একমাত্র বিএনপি দল ছাড়া। এবার জামায়াতে আমির বলেছেন আসছে রমজানের আগে জাতীয় নির্বাচন চাই জামায়াত। আসলে জামায়াত যে কথাটি বলেছেন সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আপনার জুনে যে নির্বাচন দিবে বলছেন, 26শে জুনের মধ্যে যে নির্বাচন দিবে বলছেন, সে নির্বাচনের রোড ম্যাপ অনুযায়ী তিনি কথা বলেছেন। এখন জামায়াতের আমিরের এই বক্তব্য শুনে অনেকে আবার অনেক ধরনের মন্তব্য করতেছে। কারণ আপনারা দেখেছেন, আমরা একদিন আগে নিউজ পেয়েছি যে লন্ডনে তারেক রহমানের বাড়িতে গিয়েছেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। সেখানে খালেদা জিয়া, তারেক রহমান সহ জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান সহ তারা একই টেবিলে বসে চা খেয়েছেন, তারা একটা বৈঠক করেছেন। সেই বৈঠকের পরপরে আজকে জামায়াত আমিরের এমন মন্তব্য, সেটা আসলে অনেকে ভিন্নভাবে দেখতেছে যে বিএনপির সাথে যারাই বৈঠক করতেছে তারাই নির্বাচনের কথা বলতেছে। আসলে মূল ঘটনাটা কি, কোথায় কি ঘটছে? দর্শক শ্রোতা, নির্বাচন নিয়ে এবার ধীরে ধীরে মুখ খুলতেছেন বিভিন্ন দলের লোকেরা। কিন্তু আজকে আমরা দেখেছি যে মির্জা ফখরুল সাহেব প্রধান উপদেষ্টার সাথে নির্বাচনের রোড ম্যাপ নিয়ে তারা কথা বলেছেন। সেখানে মির্জা ফখরুল সাহেব প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বের হয়ে তিনি বলতেছেন যে প্রধান উপদেষ্টার বক্তব্য বা রোড ম্যাপে তিনি সন্তুষ্ট না। মির্জা ফখরুল বলতেছেন যে আমি কাট আউট সময় করে নির্বাচন দ্রুত দেওয়ার জন্য বলতেছেন, মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য বলতেছেন। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যতটুকু বলেছেন যে আগামী জুনের ভিতরে, 26শে জুনের ভিতরে নির্বাচন হবে, নির্বাচন অনুষ্ঠিত হবে। তো যাই হোক, ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে অনেকে 5 বছরের জন্য চাচ্ছেন, অনেকে আজীবন চাচ্ছেন। এখন এই চাওয়া চাইয়ের মধ্যে এই আলোচনাগুলো আসলে কেমন লাগতেছে সেটা বলা বাহুল্য। ডক্টর শফিকুর রহমানের বক্তব্যকে অনেকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করতেছেন যে বিএনপির সাথে বৈঠক করে তারা আতাত করেছে। আসলে বাস্তবতা কতটুকু সত্য সেটা এখনো বলা যায় না। তবে যাই আসুক, মানুষ এখন মনে করতেছে যে নির্বাচন না আসলেই হলো।